হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি জিভে জল আসার মতো একটি রেসিপি, আর যেটা কিনা ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের একটি খাবার, তা হলো মোরগ পোলাও। কিভাবে খুব সহজেই রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই এই মোরগ পোলাও রান্না করা যায় সেটাই দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই কিছু চিকেন ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। সেই চিকেনগুলোর মধ্যে কালারটা সুন্দর আসার জন্য সামান্য লবণ ও জর্দা রং দিয়ে মেখে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ত্রিশ মিনিট পর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে চিকেনের পিসগুলো দিয়ে দিব। তারপর এক পাশ ভাজা হয়ে গেলে চিকেনগুলো উল্টে দেব। চিকেনের দুপাশ ভাজা হয়ে গেলে একটি পাত্রে চিকেনগুলো উঠিয়ে রাখব। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে লাল হয়ে যাবে তখন বেরেস্তাগুলো একটি প্লেটে উঠিয়ে রাখব। এই মোরগ পোলাওটা রান্নার জন্য আমার বিশেষ কিছু মশলার প্রয়োজন। কিছু ফোড়নে দিব আর কিছু মশলা ব্লেন্ড করে নেব। এখানে এলাচি সাত আটটির মতো, দারুচিনি তিন চারটি, লং, গোলমরিচ, শাহিজিরা, জয়ফল ও জয়ত্রী। এখানে জয়ফলের অর্ধেকটা দিয়ে দিব আর একটি বড় এলাচি নিয়ে নিয়েছি। আর ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি পোস্ত, কিশমিশ ও দু প্রকার বাদাম, কাঠবাদাম ও কাজু বাদাম। এগুলো আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখব। আধা ঘন্টা পর দুই টেবিল চামচ টক দই ও ভেজানো বাদাম, কিশমিশ, পোস্ত বাটা দিয়ে দিব। আর এখানে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী ও শাহি জিরা দিয়ে দিব। তারপর একটি স্মুথ ব্লেন্ড করে নিব। ওই পেঁয়াজ বেরেস্তার তেলেই দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর উঁচু উঁচু করে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দুই টেবিল চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেব যাতে পেঁয়াজ ও আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আস্ত গরম মশলা নিয়ে নেব। এই আস্ত গরম মশলার সাথে একটা বড় এলাচি ও একটা স্টার অ্যানিস দিয়ে দিলাম। ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও নেড়ে নেব। এরপর কিছু শুকনা মশলা দিয়ে দিব। এক চা চামচ করে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাটা মিশিয়ে নেব। এক চামচ গরম মশলা দিয়ে দিব ও দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। তারপর একত্রে ব্লেন্ড করা ওই মশলার মিশ্রণটা ঢেলে দেব। সবগুলো মশলা পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলার উপরে তেল ভেসে উঠলে তাতে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনের উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
স্বাদ বৃদ্ধির জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে তরল দুধ দিয়ে দেব। আমাদের চিকেনগুলো নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে বাকি ঝোলগুলো একটু টানিয়ে এর কিছু পরিমাণ ঝোল উঠিয়ে রাখব। এর বাকি অর্ধেকটা ঝোলের মধ্যে পোলাওটা রান্না করে নেব। এখানে তিন কাপ পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম, সেটা কড়াইতে ঢেলে দেব। চালগুলো বেশ অনেকক্ষণ যাবৎ নেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চালটা ভাজতে ভাজতে সাদা সাদা হয়ে যায়। তারপর তিন কাপ চালের জন্য এর ডাবল মানে ছয় কাপ পানি দিয়ে দেব। পোলাওর জন্য আবারও লবণ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে ভালো টেস্টের জন্য গুঁড়া দুধ দিয়ে দেব। চালটা ঝরঝরে হওয়ার জন্য এক ফালি লেবু চিপে দেব। নেড়ে সব কিছু মিশিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। এখানে দুধের মধ্যে কয়েক ফোঁটা কেওড়া জল ও জর্দার রং মিশিয়ে নিব। আমাদের রাইসটা হয়ে গেছে। এখান থেকে কিছু পোলাও উঠিয়ে রাখব। তারপর চিকেনগুলো বিছিয়ে দিয়ে দেব। তারপর এই চিকেনের উপরে বাকি পোলাওগুলোও দিয়ে দিব। পোলাওর উপরে বেরেস্তা, কিশমিশ ও কেওড়া মিশ্রিত জর্দা রং অল্প অল্প করে দিয়ে দিব। তারপর ঘি দিয়ে ত্রিশ মিনিটের জন্য ঢেকে দেব। আধা ঘন্টা পর দেখাচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আর আমাদের মোরগ পোলাওটা একদম রেডি। এখন পরিবেশনের পালা। মোরগ পোলাওর সাথে সিদ্ধ ডিম, শসা ও লেবু দিয়ে পরিবেশন করা হলো। আর খেয়ে বলছি এই মোরগ পোলাওটা কেমন হয়েছে। দেখতেও যেমন লোভনীয় হয়েছে আর খেতেও ছিল ভীষণই মজার। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।